আবহাওয়া নিয়ে এই মুহূর্তে বড় খবর জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। বৃষ্টিপাতের সম্ভাবনা আরও বেশ কিছুটা বেড়ে যাচ্ছে। বাংলার আকাশে হবে এই বৃষ্টিপাত। গরম অস্বস্তিকর পরিবেশের মধ্যেই ধেয়ে আসবে বৃষ্টিপাত এবং নিম্নচাপ হবে জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন। বর্তমান Weather সিস্টেমে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে, তবে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত হতে পারে তিন থেকে চারটি জেলাতে। বাইশ তারিখ থেকে চোদ্দো চব্বিশ তারিখের মধ্যে এই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে পূজার মুখে নিম্নচাপ আসবে এবং সেই নিম্নচাপ উত্তর বঙ্গোপসাগরেই এগোবে, যার ফলে বৃষ্টিপাতের আশঙ্কা তো থাকছেই। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর পূজার আবহাওয়া কেমন থাকবে জানিয়ে দিয়েছিল। উপকূলবর্তী জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের কথা বলেছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে এই বৃষ্টিপাত হতে পারে। আচ্ছা, এবারে যে নিম্নচাপ আসবে সেইটা ঘূর্ণিঝড় হবে নাকি গভীর নিম্নচাপ হবে সেটা আমরা এই ভিডিওতে দেখব। প্রশান্ত মহাসাগরে তৈরি হয়েছে ভয়ঙ্কর টাইফুন, সেই টাইফুন চলে আসবে চীন সাগরে, সেখান থেকেই আস্তে আস্তে আঘাত হানবে। এরপরে ওই সময়কালেই আমরা দেখব বঙ্গোপসাগরে তৈরি হয়ে যাবে নিম্নচাপ, যার ফলে মৎস্যজীবীদের পূজার সময়তে সমুদ্রে থাকবে সতর্কতা। এইগুলোই রয়েছে আপডেটে। আজ বৃষ্টিপাত যদি আপনি পেয়ে থাকেন কমেন্টে জানাবেন। অনেক জায়গাতেই মেঘলা আকাশ হয়েছিল, বজ্রগর্ভ মেঘও হয়েছিল। কেউ মেঘের ডাক শুনেছেন তো বৃষ্টি পায়নি, আবার কেউ বৃষ্টিপাত পেয়েছেন তো ডাক শুনতে পাননি, আবার কেউ কেউ শুধুমাত্র মেঘলা আকাশই দেখেছেন। জানাবেন আপনার এলাকায় কি ঘটেছিল। মহালয়া থেকে আবহাওয়ার আপডেট পরিস্থিতি জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর। কোন জেলাগুলিতে বৃষ্টিপাত আসবে সেগুলো আমরা আলোচনা করব। আপনার জায়গাটা অবশ্যই কমেন্টে জানান। বর্ষা বিদায় পর্ব ইতিমধ্যে শুরু হয়েছে, তবে এবারে পরিস্থিতি অনুকূলে রয়েছে। উত্তর পশ্চিম ভারতের বিভিন্ন জায়গা থেকে বর্ষা বিদায় হবে। আমরা সেই সমস্ত আপডেট আপনাদের প্রথমে জানিয়ে দিই। কোন জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত, কোন জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টিপাত, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের কী খবর সেগুলো জানিয়ে দিয়ে আমরা এখান থেকে শুরু করব। আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরার দিকে ভারী বৃষ্টিপাত কবে হতে পারে সেগুলো আমরা জেনে নেব, জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর। দেখতে থাকুন। আমরা একে একে আপনাদের আপডেট দেখাচ্ছি। প্রথমে যেটা বলে রাখি যে ডিবিসি থেকে কিন্তু নতুন করে জল ছাড়া আবার শুরু হয়েছে। তো ইতিমধ্যে কুড়ি সেপ্টেম্বর সকাল এগারোটা একুশ মিনিট নাগাদ একচল্লিশ হাজার কিউসেক হারে জল ছাড়া হচ্ছে, যেগুলো দুর্গাপুর হয়ে চাঁপাডাঙ্গা হয়ে এটা হাওড়ার আমতা ওই দিকগুলোতে পৌঁছাবে। তো এইটুকু রয়েছে। সতর্কতা বড় আকারের নেই, কিন্তু একচল্লিশ হাজার কিউসেক হারে ডিবিসি থেকে জল ছাড়া হচ্ছে, সেটা আপনাদের জানিয়ে দিলাম। যারা দামোদর উপত্যকার দিকে থাকেন তারা এটা জেনে রাখুন। এদিকে বৃষ্টিপাত নিয়ে যে সতর্কতা সেটা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে, কোন কোন জেলাগুলিতে আমরা বলে দিচ্ছি। বাইশ তারিখ পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, তবে তেইশ থেকে ছাব্বিশ আপাতত কোনো সতর্কতা নেই, তবে পরে পরিবর্তন হতে পারে।
দক্ষিণবঙ্গে কিছু পরিবর্তন রয়েছে। আবহাওয়া দপ্তর কুড়ি থেকে একুশ তারিখের মধ্যে কিছু ভারী বৃষ্টিপাতের কথা বলেছিল, সেটা হচ্ছে যে দক্ষিণ চব্বিশ পরগনার দিকে ইতিমধ্যে প্রচুর পরিমাণে মেঘও অনেক জায়গাতে হয়েছিল, কেউ কেউ বিক্ষিপ্তভাবে সেই সমস্ত বৃষ্টিপাত পেয়েছেন, জানাবেন যারা যারা পেয়েছেন। একুশ, বাইশ, তেইশ, চব্বিশ এই চারটে দিনেও কিন্তু বৃষ্টিপাত থাকবে, যার মধ্যে বাইশ থেকে তেইশের মধ্যে ভারী বৃষ্টিপাত হবে উপকূলবর্তী জেলাগুলিতে। এর পাশাপাশি মহালয়ার দিনেও কিছু বৃষ্টিপাত থাকবে, সেগুলো কোন জেলা থেকে আমরা বলে দিচ্ছি, এখানে জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে পঁচিশ ছাব্বিশে কোনো ওয়ার্নিং নেই এখানে এই মুহূর্তে, কিন্তু এখানে পরিবর্তন অবশ্যই হবে, এখানে আবার বৃষ্টিপাত আসবে। দেখুন ইতিমধ্যে Weather সিস্টেম নিয়ে আবহাওয়া দপ্তর কী বলছে। ভারতীয় মৌসম ভবন জানাচ্ছে যে ইতিমধ্যে পরিস্থিতি কিন্তু অনেকটাই অনুকূলে রয়েছে বর্ষা বিদায় পর্বের, যেটা আগামী দু থেকে তিন দিনের মধ্যে গুজরাট, রাজস্থান, হরিয়ানা, পাঞ্জাবের কিছু অংশ থেকে আরও বিদায় হবে। ইতিমধ্যে এই সমস্ত এলাকা থেকে বিদায় কিছুটা হয়েছিল, আরও কিছুটা হবে, পরিস্থিতি অনুকূল রয়েছে। পাশাপাশি যুক্ত হবে হিমাচল প্রদেশ, জম্মু এবং কাশ্মীর, এই জায়গাগুলোর কিছু অংশে বর্ষা বিদায় হবে। এদিকে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে উত্তর আন্দামান সাগর এবং সংলগ্ন মায়ানমার উপকূলে, যেটি উত্তর উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে আসবে এবং উত্তর বঙ্গোপসাগরে বাইশে সেপ্টেম্বর নাগাদ পৌঁছে যাবে এমনটা বলেছে। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর আরও গুরুত্বপূর্ণ খবর জানাচ্ছে, একটি ফ্রেশ লো প্রেসার এরিয়া বা নিম্নচাপ অঞ্চল পতিত হবে পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগর মায়ানমার বাংলাদেশের উপকূলে পঁচিশে সেপ্টেম্বরের দিকে, অর্থাৎ উত্তর পূর্ব বঙ্গোপসাগরে নিম্নচাপের জন্ম। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর জানাচ্ছে উত্তরপ্রদেশের উত্তর পশ্চিমে রয়েছে ঘূর্ণাবর্ত, উত্তর পূর্ব উত্তরপ্রদেশের এবং সংলগ্ন বিহারে রয়েছে আরও একটি ঘূর্ণাবর্ত, এমনটা কিন্তু এখানে রয়েছে। এর পাশাপাশি উত্তর থেকে দক্ষিণ একটি অক্ষরেখা বিরাজ করছে এই উত্তর পূর্ব উত্তরপ্রদেশের এবং সংলগ্ন বিহারের ঘূর্ণাবর্ত থেকে পশ্চিম বিদর্ভ পর্যন্ত মধ্যপ্রদেশের উপর দিয়ে। এছাড়া উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন এলাকাতে আরও একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। আগামী তিন দিনে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ফেয়ারলি ওয়াইড স্প্রেড থেকে ওয়াইড স্প্রেড বৃষ্টিপাত দেখা যাবে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, উত্তর পূর্ব ভারত, পূর্ব ভারত, পশ্চিম ভারত এবং মধ্য ভারতে। এর পাশাপাশি আমরা যাদের এবার দেখাবো, দেখুন এই যে যেটা বলছিল, তো পূর্ব ভারত এবং মধ্য ভারতে যে বৃষ্টিপাত হবে তার মধ্যে আমরা কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত দেখব পূর্ব ভারতে আগামী পাঁচ দিনের সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া, ভারী বৃষ্টিপাত হতে পারে পূর্ব ভারত এবং উত্তর পূর্ব ভারতে।
পূর্ব ভারত এবং মধ্য ভারতে এইগুলো হতে পারে ভারী বৃষ্টিপাত। উত্তরবঙ্গ হতে পারে, সিকিমে হতে পারে, কিছুটা কুড়ি তারিখ পর্যন্ত বলা ছিল, বিহারের দিক পর্যন্ত। কিন্তু আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে একুশ, তেইশ, চব্বিশ তারিখ হবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কুড়ি তারিখে একটুখানি বলা ছিল, কিন্তু বাইশ এবং তেইশ তারিখে হবে ভারী বৃষ্টিপাত। ছত্তিশগড়ে চব্বিশ তারিখ থেকে ছাব্বিশের মধ্যে হবে ভারী বৃষ্টিপাত। বিদর্ভর দিকে পঁচিশ এবং ছাব্বিশ তারিখে হবে ভারী বৃষ্টিপাত। উড়িষ্যার দিকে হবে কুড়ি তারিখের পর এ তেইশ থেকে ছাব্বিশে সেপ্টেম্বরের মধ্যে ভারী বৃষ্টিপাত। এদিকে উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এখানেও হবে বৃষ্টিপাত এবং এখানে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত দেখা যাবে। আসাম, মেঘালয়ে চব্বিশ তারিখ পর্যন্ত, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই জোনটাতে তেইশ তারিখের মধ্যে কিছু ভারী বৃষ্টিপাত দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা যদি আলিপুর আবহাওয়া দপ্তরের দিনভিত্তিক ছবিগুলি দেখাই তাহলে আপনাদের আরেকটু সুবিধা হবে। উত্তরবঙ্গে কিন্তু এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে যে মহালয়ার দিন থেকে তার পরের দিনে বাইশ তারিখের দিক সকালবেলার দিক পর্যন্ত বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাতই থাকবে। আমাদের দক্ষিণবঙ্গে যেটা রয়েছে রবিবার কিন্তু মুর্শিদাবাদ, নদিয়া, পুরুলিয়া, পুরুলিয়া নয়, পূর্ব বর্ধমান, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি পাশাপাশি দুই মেদিনীপুরে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা এবং পশ্চিমের দিকে সতর্কতা না থাকলেও টুকটাক বৃষ্টিপাত হতে পারে। বাইশ তারিখ থেকে বৃষ্টিপাত বাড়বে এবং ওয়াইড স্প্রেড হবে। বাইশ তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি দার্জিলিং, জলপাইগুড়ি, তার পাশাপাশি উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ। আর আমাদের দক্ষিণবঙ্গেও রয়েছে একই সম্ভাবনা, ওয়াইড স্প্রেড রেনফল হবে, অনেকটা জায়গা জুড়ে বৃষ্টিপাত হতে পারে এবং এর মধ্যে ভারী বৃষ্টিপাত হতে পারে দুই মেদিনীপুর সহ দক্ষিণ চব্বিশ পরগনায়, এমনটা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। বাইশ তারিখের পর তেইশ তারিখে যে বৃষ্টিপাত হবে সেখানে উত্তরবঙ্গের জেলাগুলিতে কোনো সতর্কতা থাকছে না, অর্থাৎ বৃষ্টিপাত কমে যাচ্ছে, কিন্তু দক্ষিণবঙ্গে হবে ওয়াইড স্প্রেড রেনফল। উড়িষ্যা, ঝাড়খণ্ডেও বৃষ্টিপাত থাকবে, তবে ভারী বৃষ্টিপাত হবে। উপকূলবর্তী জেলা দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরের সঙ্গে যুক্ত হবে পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়ার কিছু অংশ এখানে ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে ঝাড়গ্রাম এবং পুরুলিয়া সংলগ্ন এবং হুগলি, হাওড়ার দিকেও কিছু অংশে জোরালো বৃষ্টিপাত দেখা যাবার সম্ভাবনা কিন্তু থাকবে। চব্বিশ তারিখ এখানে কিন্তু উত্তরবঙ্গে সতর্কতা না থাকলেও দক্ষিণবঙ্গে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল দেখা যেতে পারে। একটুখানি এলাকা কমে যাবে, ভারী বৃষ্টিপাত হবে না, কিন্তু বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি মানের হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বৃষ্টিপাত যে এবারে ঢুকছে সেটা বোঝা যাচ্ছে। যদি আমাদের সামগ্রিক দেশের চিত্র দেখাই তাহলে দেখুন রবিবারে যে বৃষ্টিপাত রয়েছে সেখানে কিন্তু বৃষ্টিপাত এলাকা ভিত্তিক কম। উত্তর পূর্ব ভারতেও মোটামুটি একটু ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাত হবে, তবে উত্তরবঙ্গে কিছু বৃষ্টিপাত একটু বেশ তুলনামূলক বেশি থাকবে, এলাকা ভিত্তিক কম রয়েছে। কিন্তু বাইশ তারিখে যে বৃষ্টিপাতটা হবে দক্ষিণবঙ্গে দেখুন এখানে কিন্তু ওয়াইড স্প্রেড হবে, তাই ভারী বৃষ্টিপাত উপকূলবর্তী জেলাতে ঢুকলেও অন্যান্য জায়গাগুলোতেও বৃষ্টিপাত দেখা যাবে। উত্তর পূর্ব ভারতে ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এই জোনটাতে তুলনামূলক একটু বেশি বৃষ্টিপাত থাকবে উত্তরবঙ্গের জেলাগুলির তুলনায়। ঝাড়খণ্ডে কিছু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত দেখা যাবে। তেইশ তারিখে যে চিত্র রয়েছে আমাদের পশ্চিমবঙ্গে, বিশেষ করে দক্ষিণবঙ্গে ওয়াইড স্প্রেড রেনফল দেখা যাবে, বুঝতে পারছেন তো, বৃষ্টিপাত কিন্তু রয়েছে। চলুন এবারে আমরা দেখে নিই WINDY দেখে পুরো বিষয়গুলি, পুজোর আবহাওয়ার আপডেট, নিম্নচাপ, ঘূর্ণিঝড় কী আপডেট উঠে আসছে এবং ভারী বৃষ্টিপাত কোথায় কোথায় হবে, যা বলেছে আবহাওয়া দপ্তর সেরকমই না অন্য কিছু। আমরা ফেরত চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে কিন্তু মেঘ আরও কিছু কিছু তৈরি হচ্ছে এবং মেঘলা আকাশ দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে, পরিষ্কার আকাশেই মেঘলা আকাশ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানিয়েছে যে এই জায়গাতে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত, যেটা বাইশ তারিখ এইখানে চলে আসবে, অর্থাৎ সোমবারের দিকে এখানে চলে আসবে, যার জন্যই কিন্তু আমাদের উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের কিছু অংশে বৃষ্টিপাত ঢুকবে এবং উপরবর্তী এলাকাগুলিতে ভারী বৃষ্টিপাত হবে। বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। যারা যারা বৃষ্টিপাত পেয়েছেন বা মেঘলা আকাশ দেখতে পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রথমে আমরা দেখে নেব এই মুহূর্তের আপডেট যে নিম্নচাপের কি পরিবেশ হতে চলেছে। তো আমরা দুটো মডেলেই চট করে একবার চেক করে নেব। আচ্ছা, প্রথমে আমরা চলে যাই জিএফএস মডেলটা, তারপর আমরা যে মডেলে দেখাই সেখানে দেখাবো। তো ইতিমধ্যে যে ঘূর্ণাবর্ত ছিল সেটা চলে আসবে বাইশ তারিখের দিকে এবং বড় টাইফুন এখান থেকে আসতে শুরু করেছে, যেটা ইতিমধ্যে শুরু হয়েছে, এখানে চলে আসবে। তো এখানে যার জন্য বৃষ্টিপাত কিছুটা হবে। তো তেইশ তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি যেটা বাইশ তারিখে বলছে আলিপুর আবহাওয়া দপ্তর, সেটা তেইশ তারিখের দিকে এখানে ঘূর্ণাবর্ত আকারে অবস্থান করবে, যার ফলেই বাইশ তেইশ চব্বিশে আমরা বৃষ্টিপাত দেখতে পাবো। এবং পঁচিশ তারিখে বলেছে এইখানে নিম্নচাপ অঞ্চল এখানে পতিত হবে, এটা তো আঘাত হেনে দিচ্ছে এখানে। এবং দেখতে পাচ্ছি যে পঁচিশ তারিখের মধ্যেই পূর্ব মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন মায়ানমার এবং দক্ষিণ বাংলাদেশের উপকূলের কাছে নিম্নচাপ অঞ্চল এবং সেটা আস্তে আস্তে উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে চাইছে এবং ঝোড়ো হাওয়া ছড়িয়ে যাচ্ছে তৃতীয়া চতুর্থীর দিকে নিয়ে, যেটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে ঝোড়ো হাওয়া তৈরি করছে। কিন্তু এর মেন কেন্দ্রটা থাকবে উড়িষ্যা মুখ এবং অনেকটা বড় এলাকা জুড়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটার পরিবেশ থাকবে, ফলে এখানে কিন্তু বৃষ্টিপাতের পরিবেশ থাকবে। এটা আস্তে আস্তে দেখা যাক নিম্নচাপটি শক্তি বৃদ্ধি করবে। উপকূলে আসার সময় অন্ধ্রপ্রদেশ উড়িষ্যার উপকূলে এটা চুয়াত্তর কিলোমিটারের ঝাপটা অবস্থান অর্জন করতে পারে এই মুহূর্তে জিএফএস মডেল বলছে। এবং এখানে সত্তর একাত্তর দেখা যাচ্ছে, তার মানে ঘূর্ণিঝড়ের গতিবেগ যেটা হয় বায়ুর গতিবেগ সেটাই কিন্তু দেখা যাচ্ছে। যাই হোক, এখন ঘূর্ণিঝড় হবে কিনা সেই নিয়ে আবহাওয়া দপ্তর কিছু বলেনি, তবে আপাতত একটা গভীর বা অতি গভীর নিম্নচাপ হতে পারে, যেটা উড়িষ্যার ধরে ধরে এটা চলে যাবে মধ্য ভারত হয়ে এটা একদম আমাদের গুজরাটের দিকে, কিন্তু আরব সাগর থেকে সাপোর্ট নেবে, তাই ওখানে বৃষ্টিপাত বাড়বে। এরপরে ব্যাক টু ব্যাক আমরা দেখে নিচ্ছি আবার কিছু হচ্ছে কিনা। তিরিশ তারিখ, আচ্ছা আবার এক তারিখের দিকে আন্দামান সাগর সংলগ্ন এলাকা থেকে আবার নিম্নচাপ, সেটাই আবার মায়ানমার বাংলাদেশ হয়ে আবার গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে যেতে চাইছে বাংলাদেশ হয়ে। এটাও কিন্তু দু তারিখ তিন তারিখ মানে দশমী থেকে একাদশীর মধ্যে আমরা দেখতে পাচ্ছি আবার পশ্চিমবঙ্গে আবার হানা দিতে চাইছে। এই মুহূর্তে কিন্তু বড় বড় খবর উঠে আসছে এবং আশি কিলোমিটারের ঝাপটা এই মুহূর্তে যে আপডেট আমরা দেখতে পাচ্ছি। এবং এটা যদি বায়ুর গতিবেগ দেখে নিই তাহলে এইখানে মোটামুটি চুয়াল্লিশ পঁয়তাল্লিশ দেখা যাচ্ছে, এইখানে সাগরে পঞ্চাশ, মানে গভীর নিম্নচাপের গতিবেগ পাওয়া যাচ্ছে। মানে বুঝতে পারছেন, ব্যাক টু ব্যাক নিম্নচাপ পুজোর মুখেই, পুজোর শেষে, পুজোর মানে মাঝখানে সব জায়গাতেই কিন্তু একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া পরিস্থিতির ইঙ্গিত দিচ্ছে G F S model. E C M W মডেলে যাবো, ইসিএম ডব্লিউ মডেলে বলছে যে নিম্নচাপ আসবে, এটা কোন দিকে আসবে, এটাও কিন্তু এটা কবে তৈরি হবে, এক তারিখেরটা যেটা ওখানে দেখলাম, এটাও কিন্তু তিরিশ থেকে এক তারিখের মধ্যে, এক তারিখের মধ্যে ওই পূর্ব মধ্য বঙ্গোপসাগর থেকে নিম্নচাপ দু তারিখ তিন তারিখ হয়ে এটা পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিকে যে আসতে চাইছে একাদশী দ্বাদশী দিনে আর কি, এবং উড়িষ্যামুখী হতে চাইছে, একটুখানি সামান্য পরিবর্তন, তবে দমকা হাওয়া থাকবে, তার মানে বৃষ্টিপাতও থাকবে। আর বর্তমানে যে নিম্নচাপটা হবে পঁচিশ তারিখের দিক থেকে সেটা একটু দেখে নেওয়া যাক। ভিডিওটা একটু বড় হচ্ছে, জাস্ট দেখে নিন, বেশ এখানে কিন্তু ইন্টারেস্টিং কিছু ব্যাপার রয়েছে। তো বাইশ তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন এলাকাতে উত্তর বঙ্গোপসাগরে নিম্নচাপের মতো করে ঘূর্ণাবর্ত অঞ্চল এবং সেখান থেকে বৃষ্টিপাত তার মানে আসবে, বড় টাইফুন এখানে আঘাত হেনে দিচ্ছে এই জায়গাতে, প্রায় দুশো আড়াইশো কাছাকাছি ঝাপটা থাকবে মনে হচ্ছে, ওটাতে মেপে দেখাচ্ছি না। চব্বিশ থেকে পঁচিশ তারিখ বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে নিম্নচাপ এবং সেই নিম্নচাপ শক্তি বৃদ্ধি করতে করতে কোন দিকে যাচ্ছে না উড়িষ্যা অন্ধ্রপ্রদেশের দিকে। গতিবেগ কত হবে এখানে, গতিবেগ ষাট পঁয়ষট্টি পর্যন্ত ঝাপটা পাওয়া যাচ্ছে, আমরা দেখে নিচ্ছি এখানে বায়ুর ঝাপটা, এই যে বায়ুর ঝাপটা পেয়ে নিলাম। বায়ুর গতিবেগ একটু দেখে নেব, এখানে বায়ুর গতিবেগ কিন্তু মোটামুটি চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, মানে গভীর বা সুস্পষ্ট নিম্নচাপের গতিবেগ পাওয়া যাচ্ছে এই মুহূর্তে, কিন্তু এমনই এখানে বলা যাচ্ছে। জিএফএস মডেল অনেক বেশি দেখাচ্ছে, কিন্তু এখানে গভীর নিম্নচাপের গতিবেগ পাওয়া যাচ্ছে। ইসিএম ডব্লিউ মডেল এখানে বলছে যেটা উড়িষ্যার দিকে যাবে। তবে ছাব্বিশ থেকে সাতাশ তারিখের মধ্যে দমকা ঝোড়ো হাওয়া আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, উড়িষ্যা, ঝাড়খণ্ডে থাকবে। তার মানে মোটামুটি চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী এগুলোতে বৃষ্টিপাত হবে বোঝাই যাচ্ছে। এবারে দেখার পরের দিকে বেশি বৃষ্টিপাত হয় কি না। চলুন এবারে বৃষ্টিপাতগুলো একটু চট করে দেখে নেওয়া যাক। এখন যে পরিস্থিতি সেটা দেখাচ্ছে। এখন যে এমনিতে মেঘলা আকাশ ছিল সেখানে বৃষ্টিপাত রয়েছে, রাত থেকে সকালে কিছু বৃষ্টিপাত সকালের দিকে আসতে পারে। এই মুহূর্তের আপডেট কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা এবং বাংলাদেশ সহ উত্তরবঙ্গে, আমাদের উত্তরবঙ্গের মালদা, দিনাজপুরের কাছাকাছি এবং আমাদের এই যে রয়েছে দক্ষিণবঙ্গের উত্তর ভাগে, এখানে কিন্তু রাত থেকে সকালে কিছু বৃষ্টিপাত হবে বলছে পূর্ব দিকে এই জায়গাগুলোতে। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর বলেছে পূর্ব দিকে বৃষ্টিপাত হবে একুশ তারিখ রবিবার, কিন্তু সেগুলো কখন সকাল রাত থেকে সকালের পর একদম সকালে আবার ফাঁকা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে কিছু কিছু করে, একদম সকালে একটু মেঘলা আকাশ হতেও পারে পূর্ব দিকে, মানে উপকূলবর্তী জেলাগুলিতে। পরের দিকে ফাঁকাই থাকবে, দুপুরবেলার দিকে বৃষ্টিপাত ঢুকবে। এখানে কিন্তু বিক্ষিপ্ত হবে, হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হবে, কোনো ভারী বৃষ্টিপাত নয়, হালকা মাঝারি বৃষ্টিপাত হবে। উত্তরবঙ্গ বৃষ্টিপাতগুলো একটু করে কমতে থাকবে, এইটা কিন্তু বোঝা যাচ্ছে। এবারে আমরা একটু আস্তে আস্তে করে দেখে নেব এরপরে। আচ্ছা, এরপরে দেখুন এই যে একুশ তারিখ হয়ে গেল, একুশ তারিখের পর বাইশ তারিখে যে বৃষ্টিপাতগুলো হবে সেখানে কিন্তু বৃষ্টিগুলো ছড়াবে। সকালের দিকে অনেক জায়গাতে ফাঁকা থাকতে পারে, কিন্তু দুপুর থেকে সন্ধ্যের মধ্যে বা বিকেলের মধ্যে বৃষ্টিপাত হবে। ঝাড়খণ্ড, উড়িষ্যা সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পূর্ব দিকের জেলা মধ্যভাগে উড়িষ্যা দিক থেকে শুরু করে এই দিক দিয়ে বৃষ্টিপাত যাবে। কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা এগুলোতে, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া এগুলোতে কিন্তু বৃষ্টিপাত আসবে। তাই যার জন্য এবং বলেছে যে উপকূলবর্তী এলাকাগুলিতে কিছু ভারী বৃষ্টিপাত মেদিনীপুর এবং চব্বিশ পরগনা দেখা যেতে পারে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি অন্যান্য জায়গাতেও ঝেঁপে বৃষ্টিপাত নামতে পারে। ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, তার পাশাপাশি বাংলাদেশেও বৃষ্টিপাত দেখা যাবে হালকা মাঝারি মাঝারি ধরনের। সব সময় বৃষ্টিপাত কিন্তু হবে না, ছাড় পাওয়া যাবে কিন্তু বৃষ্টিপাত থাকবে। তেইশ তারিখ নিম্নচাপ অঞ্চল বা ঘূর্ণাবর্ত এখানে চলে আসবে, ফলে ভারী বৃষ্টিপাত হবে। পশ্চিমের দিকের জায়গাগুলো দেখা যাচ্ছে ঝাড়খণ্ড বৃষ্টিপাত থাকবে, উড়িষ্যা থাকবে, তার সঙ্গে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর সহ দক্ষিণ চব্বিশ পরগনার দিকগুলোতে জোরালো বৃষ্টিপাত থাকবে এবং এগুলোতে হালকা মাঝারি বৃষ্টিপাত খুলনা, বরিশাল, ঢাকা বিভাগে ছড়িয়ে ছিটিয়ে হওয়ার সম্ভাবনা থাকবে। বাইশ তেইশ তারিখে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের কথা বলা রয়েছে, যেটা আমরা একটু আগে দেখাচ্ছিলাম যে বাইশ তারিখে দেখুন এখানে এই যে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত যেটা এইভাবে থাকবে, সেটাই কিন্তু এইভাবে চলবে এবং এটা তেইশ তারিখেও বৃষ্টিপাতগুলো দেবে। কিন্তু তেইশ তারিখের পর চব্বিশ তারিখে বৃষ্টিপাতটা ভারী হবে না। আচ্ছা, পরের দিকে রাতের দিকে কিন্তু দেখা যাচ্ছে যে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমানের দিকে এবং মালদার দিকে এবং ঝাড়খণ্ডের উত্তর ভাগে জোরালো বৃষ্টিপাত হতে পারে। পরের দিকে ছড়িয়ে গিয়ে কিছুটা বা বিহার এবং সংলগ্ন উত্তর পূর্ব ভারতে চলে যেতে পারে, রংপুর কাছাকাছি হয়ে। আচ্ছা, এবার চব্বিশ তারিখে বৃষ্টিপাত একটু কমে যাবে, কিন্তু হালকা ফুলকা বাংলা গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দেখা যাবে, হালকা এবং মাঝারি মানে ধরা যেতে পারে এবং উড়িষ্যা, ঝাড়খণ্ডে কিছু বৃষ্টিপাত থাকবে, এক দু পশলা বৃষ্টিপাত হবে। এরপরে পঁচিশ তারিখ নিম্নচাপ অঞ্চল তৈরি হয়ে যাবে বঙ্গোপসাগরে, তার ফলে উপকূলবর্তী এলাকাগুলিতে বৃষ্টিপাত তৃতীয়ার দিনে ঢুকবে, তাই বিকেলবেলার মধ্যে দু এক জায়গায় হালকা ফুলকা বৃষ্টিপাত হতে পারে, কোনো ভারী বৃষ্টিপাত হবে না। ছাব্বিশ থেকে সাতাশের মধ্যে নিম্নচাপের শক্তি বৃদ্ধি হবে আস্তে আস্তে, কিন্তু উড়িষ্যা, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানার দিকে বৃষ্টিপাত বাড়বে। আমাদের এখানে হালকা হালকা বৃষ্টিপাত হতে পারে, দমকা হাওয়াও থাকবে। এখনও পর্যন্ত কিছুটা ভালো খবর রয়েছে, তবে ওইটা চলে গেলেও তার টানে প্রচুর জল মেঘলা আকাশ হবে, যার জন্য সাতাশ থেকে আঠাশ তারিখের মধ্যে আমাদের এখানে কিছু কিছু অঞ্চলে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত একটু দেখা যেতে পারে। এই যে এইটা সাতাশ থেকে আঠাশের মধ্যে যেটা বলতে চাইছি, উপকূলবর্তী জেলাগুলিতেই চান্স রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা এবং মেদিনীপুর সংলগ্ন আমাদের খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের সামান্য কিছু অংশে উপকূলবর্তী এলাকাগুলিতে কিন্তু কিছুটা জোরালো বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। বাকি অংশে আপাতত হালকা মাঝারি বৃষ্টিপাত, তবে একদম রাতে এই বৃষ্টিপাত সব জায়গাতে নাও হতে পারে। নিম্নচাপটা এদিকে চলে যাবে, তারপর এখানে কিছু বৃষ্টি। সুতরাং এখনও পর্যন্ত একটুখানি সুখবর আসছে যে মেঘলা মেঘলা আকাশ বেশি হবে, কিন্তু বৃষ্টিপাত সব সময় হবে এমনটা নাও হতে পারে। পুজোতে বৃষ্টিপাত থাকবে, বর্ষা বিদায় তো থাকছে না। উনত্রিশ তারিখে কিন্তু নিম্নচাপে দাপটে বৃষ্টিপাতের এখন কিন্তু সম্ভাবনা অনেক কম, কারণ এটা আগে আগে যদি চলে যায় তাহলে বৃষ্টিপাত একটু কমে যাবে। সুতরাং উনত্রিশ তারিখ মানে এখানে কিন্তু ষষ্ঠী, না সপ্তমী, সপ্তমী দিনে বৃষ্টিপাত একটু কম দেখা যাচ্ছে, তার দিকে ভালো। অষ্টমীর দিনে সকালবেলার দিকে মেঘলা আকাশ অনেকটা কম থাকতে পারে, দু এক জায়গায় পাতলা মেঘ থাকতে পারে, কিন্তু দুপুরবেলার দিকে সন্ধ্যের মধ্যে একটু সামান্য বৃষ্টিপাত আসতে পারে। এটা হয়ে গেল এক তারিখ থেকে দু তারিখে যে বৃষ্টিপাত, সেখানে অল্প স্বল্প করে বৃষ্টিপাত দেখা যাবে। নবমী দশমীতে অল্প স্বল্প বৃষ্টিপাত দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু দশমীর দিনে রাতের বেলার দিকে একটু কম দেখা যাচ্ছে, একদিকে ভালো, এটা ভালো খবর। তিন তারিখ এবং চার তারিখ একাদশী দ্বাদশী আবার নিম্নচাপ আসবে, তার ফলে গভীর নিম্নচাপ হতে পারে, তার ফলে কিছু বৃষ্টিপাত এখানে চলে আসবে। উত্তরবঙ্গে তুলনামূলক বৃষ্টিপাত একটু কমই থাকবে, তবে সামান্য সামান্য হবে। ধন্যবাদ।